এটাই কি shakibkhan এর জাপানে প্রথম ট্যুর? shakibkhan কি এবারই প্রথম জাপানে গিয়েছে, নাকি এটা সত্য নাকি মিথ্যা? আদৌ কি shakibkhan ঢাকায় নাকি জাপানে? ভাই, সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ছড়ে যাচ্ছে, বরবাদ সিনেমার পরে shakibkhan ক্যামেরা ক্লোজ হয়েছে, তারপরে তিনি অবকাশ যাপনের জন্য জাপানে অবস্থান করছে এবং তিনি সেখানে ফ্রিলি সময় কাটানোর জন্য কিছুদিন অবস্থান করবে এবং তারপরে তিনি তাণ্ডবের শুটিংয়ের জন্য নিজেকে তৈরি করবে। এই কথাটা কতটুকু সত্য আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করি। এবং এই জাপান ট্যুর নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে কেন? দেখেন, shakibkhan জাপানে যাবে, shakibkhan আমেরিকাতে যাবে, shakibkhan ইন্ডিয়াতে যাবে, দুবাই যাবে, এটা তার নিত্যদিনের একটা যাতায়াত, নিত্যদিনের একটা ট্যুর। যেহেতু সিনেমার কাজের জন্য তাকে সারা বিশ্বে ঘুরে বেড়াতে হয়, এটাও তো নতুন কিছু না। এখন এই জাপান যাওয়া নিয়ে কথা উঠেছে কি জন্য? জাপান যাওয়া নিয়ে কথা উঠেছে shakibkhan আদৌ জাপান গিয়েছে কিনা। এখানে একটা কথা রয়েছে, আপনারা অনন্যা মামুন একটা পোস্ট দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, দেখছেন দানব সিনেমার জন্য তিনি কিছু একটা দেখাচ্ছে ভক্তদেরকে এবং তিনি প্রচারণার জন্য সেগুলো ফেসবুকে ছাড়ছে। এখানে একটা সূত্র বলছে shakibkhan এর জাপান যাওয়ার কথা উঠেছে। এখন অনন্যা মামুন ওই জাপানে রয়েছে, এখন shakib খানও জাপানে যাওয়ার কথা উঠেছে। এই জায়গা থেকে একটা মানে নতুন ধারা তৈরি হয়েছে, কিংবা ভক্তদের মধ্যে এই কথাটাই আনাগোনা বেশি হচ্ছে যে shakibkhan জাপানে গিয়েছে। এখন গিয়েছে কি না গিয়েছে এটা সত্য কি মিথ্যা ভাই কেউ জানে না। শাকিব ভাইয়ের কাছের মানুষজনকে জিজ্ঞেস করলেও তারা বলছে না কিংবা বলতে চাচ্ছে না, কিংবা শাকিব ভাই আদৌ জাপানে গিয়েছে কিনা সেটা কনফার্ম না। এখন শাকিব ভাই বরবাদ সিনেমার শুটিং শেষ করেছে, শেষ করার পরে তিনি কিছুদিনের জন্য একটু অবকাশ যাপনের জন্য নিজের ফ্রিলি ব্যক্তিগত টাইম স্পেন্ড করার জন্য তিনি যেতেই পারে, এটা নতুন কিছু না। তবে আমেরিকায় না গিয়ে তিনি জাপানে যাবে কেন, এটা এখানে একটা কথার মানে মারপ্যাচ থেকে যাচ্ছে। যেহেতু শাকিব ভাই আমেরিকার বাসিন্দা, আমেরিকার নাগরিকত্ব পেয়েছে, তিনি আমেরিকায় যাক, সময় পার করুক, কিন্তু তিনি জাপানে যাচ্ছে কেন? জাপানে যাওয়ার পেছনে একটা কারণ থাকতেই পারে, যেহেতু তিনি সিনেমার মানুষ, সিনেমা নিয়ে সবসময় পড়ে থাকে, সিনেমার পোকা তার মাথায় রয়েছে। সেই জায়গা থেকে তিনি যদি জাপানে গিয়ে নতুন কোনো কিছু কোনো সিনেমার সাথে যুক্ত হয় কিংবা সিনেমায় ক্যামিও চরিত্রেও ফিরে আসে, দানবে যদি ক্যামিও চরিত্রেও আসে, তাহলে বিষয়টা নতুনত্ব একটা ধারা বইয়ে দেবে। তো ঠিক এখান থেকে shakibkhan ভাই আমেরিকা যাক, জাপান যাক, কিংবা কোনো সিনেমায় ক্যামিও চরিত্রে আসুক, সেটা আমরা সকলেই চাই, কিংবা তার অবকাশ যাপনের জন্য কিছু ফ্রিলি সময় তাকে দিতে হবে, এটাও আমরা চাই। যা কিছু হোক, shakibkhan জাপানে যাওয়া নিয়ে যে কথাটা উঠেছে সেটা সত্য কি মিথ্যা আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারছি না কিংবা বলবো না, যদিও জানি। কাজে এই বিষয়টি নিয়ে আরও কথা হোক, শাকিব ভাই জাপানে গিয়েছে সেটা নিয়ে সবাই কথা বলুক, এটা চাই, কারণ মেগাস্টারকে নিয়ে সকলে একটু একটু কথা বলবে, এটা স্বাভাবিক। shakib খানের ক্যারিয়ার নিয়ে, সিনেমা নিয়ে যা কিছু চলছে সব কিছুই shakibkhan নতুনত্ব ফিরে নিয়ে আমাদের মাঝে হাজির হচ্ছে, আগামীতে আবারও হবে। তো shakibkhan ভাই যদি জাপানে গিয়েই থাকে তাহলে আপনারা কতটুকু খুশি, এবং শাকিব ভাই যদি আমেরিকায় গিয়ে থাকে তাহলে কতটুকু খুশি, এবং শাকিব ভাই যদি দানব সিনেমায় ক্যামিও চরিত্রে ফিরে আসে তাহলে আপনারা কতটুকু খুশি? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।